আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আমার খামার থেকে আজকে একটি ষাঁড় বাছুর বিক্রি করলাম। এগারো মাস তেরো মাস বয়স, আশি হাজার টাকায় মাত্র। যদিও বেশি একটা দাম পেলাম না, আমি এক লাখের নিচে বা এক লাখ বিশের নিচে খুব কম বিক্রি করে থাকি বাছুর, কিন্তু আজকে বিক্রি করার কারণ হঠাৎ কিছু টাকার প্রয়োজন হয়ে গেল, এজন্য ব্যাপারী বাসায় ডেকে বাছুরটি বিক্রি করে দিলাম। ষাঁড় বাছুর, তেরো মাস বয়স, খুবই ভালো। আমি আর মাত্র একটি বা দুইটি মাস পালন করতে পারলে এক লাখের উপরে দাম পাইতাম। আর এখন শীতের সিজন, পৌষ মাস, খড়ের দাম বেশি, সব মিলিয়ে গরুর দাম বলা যায় খুবই কম। তো দর্শক দেখুন, যারা বাজারের সাথে বা খামারের সাথে রিলেটেড আছেন তারা কমেন্টে জানাবেন আসলে আমি কতটুক ঠকলাম। কোনোদিন বের হয়নি তো এই জন্য একটু বেশি লাফালাফি করছে। দর্শক, শীতের দিন, তাই সব সময় গোসল করানো যায় না, এজন্য খোকসার পাতা দিয়ে চুলগুলো একটু ঠিক করে দেওয়া হচ্ছে।
এটা ভালো হচ্ছে না, মোবাইলে তো চার্জ নাই। ও।
তারপরে বলা যায় খুব একটা অপরিষ্কার নেই, যেটুকু আছে এটা শীতের দিনের জন্য, সব সময় গোসল করানো যায় না।
দিলে পারো ভুটভুটি।
আব্বানি যেটা মনে করলেন তো সেটা লয় বললেন না।
ও হয়।
ঠিক আছে।
আবা হ্যাঁ, আমার কাছে একটু একা লাগবে, একা একা হবে, দাঁড়া।
কোন?
হ্যাঁ, আরে মাথা ইয়া দেবো, মুখে দেবো।
ভয় করে।
আবার।
একটু কিছু পাতা টাতা
গাড়ি যায় নে।
মুখ আর ছিল না, যে কিছুদিন আগে মুখ আর লাগালছে।
লাগবে না, গাড়ি তোলার পর করে তোমরা যাবে।
দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।